রাধে রাধে। সব বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। দেখো আমি গোপালজিকে তুলে বসিয়ে দিয়েছি। আজকে ওনাকে সকাল সকাল স্নান করে পোশাক পাল্টে দিয়েছি। আর এরই মাঝে আমি চলে গেলাম কিচেনে। সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছি আদা দিয়ে লিকার চা। সকালবেলায় এটা না হলে যেন ঠিকমতো জমেই ওঠে না। আর তার ফাঁকে তাড়াতাড়ি আটাটা মেখে নিলাম, ব্রেকফাস্টের জন্য রুটি বানাতে হবে তাই। এই দেখো রেডি আমাদের লিকার চা দুজনের। তারপরে আমাদের প্রত্যেক দিনের রুটিন অনুযায়ী সেজেগুজে শুরু করে দিলাম একটু শর্টস বলো বা রিলস বলো বানাতে। বেশ কিছুক্ষণ এটা করে নিলাম। পরে রান্নাঘরে ঢুকতেই বাইরের দিকে নজর পড়লো, বাহ ওয়েদারটা তো বেশ সুন্দর হয়েছে। ছুটে চলে গেলাম ছাদে। দারুণ লাগছে, বেশ অল্প অল্প বৃষ্টি, জোরেও হচ্ছে মাঝে মাঝে, আর আকাশ পুরো মেঘ ছেয়ে আছে। গাছগুলোকে দেখলাম অনেকগুলো ফুল ফুটেছিল, বেল ফুল, জবা ফুল সমস্ত আমি তুলে নিলাম সকাল সকালই, কারণ বৃষ্টি পড়ে পড়ে এগুলো কিন্তু অনেকটাই বেশ নেতিয়ে যাচ্ছে। আর নয়নতারা তো আমার প্রচুর হচ্ছে, তিন চারটে গাছ সাদা পিঙ্ক নয়নতারাগুলোও সব তুলে নিলাম। ঠাকুর ঘরে সব ফুলগুলো রেখে এদিকে রান্নাঘরের দিকে চলে এলাম। লাউ কেটে নিয়েছি, আজ বানাবো লাউ ঘন্ট। এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম হবে ডিমের কষা আর ফ্রাইড রাইস বানিয়ে দিয়ে দিলাম বড় ছেলেকে লাঞ্চের জন্যে। বড় ছেলের লাঞ্চ ও ভাত নিয়ে যাওয়াটাই পছন্দ করে, কিন্তু আজ যেহেতু ডিম কষা তাই দিয়ে দিলাম ফ্রাইড রাইস। এদিকে পটল আলু এগুলো আর কাটা হয়নি, আমি আগের দিন বিকেল করেই কাটে কেটে রাখি, কিন্তু সেটা কাল হয়নি বলে তাড়াতাড়ি করে বসে গেলাম আলু আর পটলগুলো ছাড়িয়ে দেবার জন্যে। কারণ বেশ পটলের সিজনে আমি অনেক রকমের পটল খাচ্ছি, আর আমার ফেভারিট ভেজিটেবলসের মধ্যে বলতে পারো যে আমি পটল ভেন্ডি এই দুটো জিনিস ভীষণ বেশি ভালোবাসি। আর পটলের যেন আমার ভাজার গন্ধটাতেই ভীষণ ভালো লাগে। আমি রোজ রাতে তো পটল ভাতে খাই, তারপরে পটলের সবজি করে খাই। এই দেখো কতগুলো আজ পটল কেটে নিয়েছি ভাজা করব বলে। আর এদিকে আলুও ছাড়াতে বসেছি, কারণ দুবেলা মিলে আমার প্রায় দুই আড়াই কেজি মতো আলু লেগে যায় প্রত্যেক দিন। পুরো পিজির আমাদের রান্নার জন্য আলু ভাজাটা বেশ অনেক ছেলেরাই ডালের সঙ্গে বেশি পছন্দ করে সবজির চাইতে, এই জন্য একটু আলু ভাজা সাইডে রোজই বানাই, আর অন্য একটা সবজিও করি মিশিয়ে সব ডালের সঙ্গে আমি দিই। তার জন্য বেশ আলুগুলো আমি ছাড়িয়ে রেডি করতে শুরু করলাম। লক্ষ্মী এসে গেছে, লক্ষ্মী কিছুটা হেল্প আমাকে করতেই থাকে রোজই, আজকাল অনেকটাই বেশ করে দিচ্ছে, কিন্তু ওর শরীরটা খারাপ বলে আমি ওকে বেশি প্রেশার দিই না। যাই হোক, তোমাদের সঙ্গে কথাগুলো বলতে বলতে আলু পটল সব কিছু কাটা ছাড়ানো আমার রেডি হয়ে গেছে। এবার আমার স্নান করে নেবার পালা।
খুব সকালে উঠে একবার ফ্রেশ হয়েই যাই, তারপরে আবার একটু গরম বলে শ্যাম্পু ট্যাম্পু করে বেশ ফ্রেশ করে স্নান করি। দেখো করে চলে এসেছি আমি ঠাকুর ঘরে পুজো করতে। গরম বলে একটু টেবিল ফ্যানটা চালিয়ে নিয়েই শুরু করেছি। এমনিতেও পুরো পুজোটার অনেকটা টাইম লাগে বলে আমি টেবিল ফ্যানটা একটু চালিয়েই করতে শুরু করি। পুজো করতে এসে বসে একটা জিনিস যেটা দেখতে পেলাম যে ফুলের মধ্যে অনেক কিছু ও আনতে ভুলে গেছে, আমের পল্লবটাই আনেনি। তার জন্যে ওকে বলতে ও আবার ছুটে গেছে আমের পল্লব আনবার জন্যে। যিনি দিয়েছেন উনিও দেখেননি, আর ও নিয়েছে ও দেখেনি। এই ভুলগুলো তো ছোটোখাটো ব্যাপার হতেই থাকে। ওকে হেঁকে ঠাকুরঘর থেকে বলতে ও আবার ছুটে ফুলের কাছে গেছে আমের পল্লব আনতে। এই দেখো নিয়ে চলে এসছে এবার একটা বড় সড়ো দেখে আমের পল্লব, কারণ আমাদের ঘরটা তো ছোট, খুব বড় আমের পল্লব হলে একটু পুজো দিতে আমার অসুবিধাই হয়। আমি একটু বেশ সুন্দর ছোট্ট করে আমের পল্লব হবে সেটা হলে খুব পছন্দ করি আর কি। তাই বললে আর কি হবে, অনেকটা ফুল টুল বিক্রি হয়ে গেছে এই সময়, তারপরে ও গেছে, ফুলালিও যে কিছু না বলে দিয়ে দিয়েছে এটাই অনেক বড় কথা। ওকে এই যে আমের পল্লব যখন নিয়ে এসছে তখন আমি ওকে বলি যে বড় কেন নিয়ে এসছো, বলছে আমিও খেয়াল করিনি, ও খেয়াল করেনি, ফুলের মধ্যে ফুল পাতা আমের পল্লবটাই ছিল না। যাই হোক এখন গিয়ে বলতে যেটা ছিল সেটাই নিয়ে এসছে। আর পুজো টুজো সেরে এদিকে চলে এসে তোমাদের সঙ্গে দেখিয়ে দিই লাঞ্চে আমাদের আজকে কী হয়েছে। লাঞ্চে হয়েছে পটল ভাজা, ঢ্যাঁড়স চচ্চড়ি, লাউ ঘন্ট, বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে, আর হয়েছে টমেটো দিয়ে ডাল। আজকের লাঞ্চে এই সিম্পল খাবার দাবার। আর চানা ভিজিয়ে দিয়েছি রাতে করব বলে। আর এই দেখো আমি আমার নিজেকেই একটা ক্যাডবেরি গিফট করলাম। আমার ভীষণ ভালো লাগে চকলেট খেতে, আমি মাঝে মাঝেই চকলেট খাই। আর মানি থাকলে সেটা আলাদা করে কিনে আনতে হয় না, কারণ মানির থেকেই খেতে থাকি। কিন্তু এখন তো মানি মামার বাড়ি, তাই কি করব। আমার ভীষণ ইচ্ছে করছিল যে একটু কোনো চকলেট খাই, ক্যাডবেরি খাই, তাই আনিয়ে নিয়েছি fruits and nuts Dairy Milk. Wow, দেখো খুব ভালো লাগছে। ওকে শুধু একটু বলেছি যে এটা শুধু আমার জন্য, তাই ও রাগ করে বলছে আমি আর এটা খাবোই না। ওকে বারবার সাধার পরেও ও খাচ্ছে না। যাই হোক আমি বেশ অনেকটাই খেয়ে নিলাম। এবার দেখো আফটার লাঞ্চ ও আর আমি বেরিয়ে পড়েছি আজকে একটু ঘুরতে। দুজনে মিলে অনেক দিন বেরোনো হচ্ছে না, তাই বললাম চলো একটু সামনাসামনি কোথাও থেকেই ঘুরে চলে আসি। তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছি। সিম্পল একটু বেরোলাম আর কি। দুজনে বেরোলেই দেখবে মনটা যেন একটু বেশ ভালোই লাগে, আর বাইরে ঘুরে এলে ভালোই লাগে। ইদানিং আমার মনে হচ্ছে যে আমি ওয়েট গেইন করছি, মোটা হয়ে যাচ্ছি, তার জন্য চাইছি যে সকাল বিকাল দুবেলা যদি হাঁটা যায় আরও ভালো আর কি। কিন্তু বিকেলটায় যাওয়ার তো রোজ রোজ সম্ভব হয়ে ওঠে না, সকালেই যাই। যাই হোক, আমরা দুজনে বেরিয়ে পড়ে বেশি দূরে নয়, এই একটু আমাদের কাছাকাছি ভবানী সিনেমা হলের ওখান থেকে ঘুরে বেরিয়ে চলে এলাম। আর কিছু কেনাকাটার সেরম ছিল না, কিছু একটু জিনিস দেখার ছিল। যাই হোক, এই দেখো আসার পথে আমরা পঞ্চানন মন্দিরে ঠাকুর প্রণাম করে নিলাম দাঁড়িয়ে। পঞ্চানন মন্দিরে প্রণাম করছি, কিন্তু রাস্তায় এদিকে বিশাল জ্যাম। যাই হোক, ফিরছি এবার। দুজনে মিলে কী কিনতে গিয়েছিলাম সেটা সারপ্রাইজ রইল, আনার পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো। আজকের মতো বাই বাই। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট আর শেয়ার করো।